পঞ্চাশ থেকে ষাট বছরের বট গাছ।
হুম।
সাউন্ডের পরিবেশ, একটা পপ বেস রয়েছে আর চারটা ফোরের টপ আছে। সাউন্ডই এসতো, আগের বছর সঞ্জয় সাউন্ড এসেছে। একটা পপ বেস রয়েছে, এই একটা পপ বেস, এই একটা পপ বেস রয়েছে। বন্ধুরা ফাইনালি কিন্তু চলে এসেছি নাড়াজোল মেটাসরা। নাড়াজোল মেটাসরা কিন্তু দুটো পুজো হয়। তোমাদেরকে বলে দিই যে সামনে একটা পুজো হয়ে গেল, সেই পুজোটা কিন্তু মানে এসেছিলো কিন্তু মা কালী সাউন্ড। মা কালী সাউন্ড, সেই মালিক গ্রামের কিন্তু মা কালী সাউন্ড এসেছিলো। আর এই পুজোটা হচ্ছে এখানে কিন্তু এসেছে বৈদ্যনাথ সাউন্ডের ফোর ফোর সেট আপ। বাকি ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো কী কী সেট আপ এসেছে এবং কোথায় মাল সাজানো হবে। আর রাস্তাটা একটু খারাপ, বৃষ্টি হয়ে গেলে আসা মুশকিল, আমার একটু দূরে গাড়ি রেখে আসবে, যেখানে মোরাম শেষ ওখানে গাড়ি রেখে দেবে, বাইকটা এখানে আনলে ওখানে রেখে দেবে আর হেঁটে হেঁটে আসবে। কারণ বৃষ্টি হয়ে গেলে প্রত্যেক বছর এখানে বৃষ্টি হবে, এখানে সেটা পুজো হওয়া মানে বৃষ্টি হবে, এটা একদম নাম করা জায়গা, মানে সেটা পুজো হওয়া মানে বৃষ্টি হবে। যাক, লোকেশন কিন্তু ডিসক্রিপশন বক্সে থাকবে, তোমরা কিন্তু আসবে। বাজবে রবিবার দিন সন্ধ্যা পর্যন্ত অবশ্যই কিন্তু বাজবে সেট আপটা, তার আগে তোমরা যাদের আসতে চাও অবশ্যই কিন্তু আসবে। বাকি ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। মন্দিরে মন্দিরে কিন্তু থাকবে শীতলা না শীতলা কালী, শুধু শীতলা দুটাই তো শীতলা কালী।
শীতলা কালী দুটাই।
এখানে কি শীতলা থাকে না মা কালী থাকে?
এটা শীতলা, সেটা
সেদিকে কালী, এটা শীতলা আর সেইদিকে মা কালী থাকে। আর মন্দিরে সাজানোর কাজ চলছে। বট গাছ
এই তো পঞ্চাশ থেকে ষাট বছর।
পঞ্চাশ থেকে ষাট বছরের বট গাছ,
হুম, না, পঞ্চাশ থেকে ষাট।
পঞ্চাশ থেকে ষাট বছরের বট গাছ এটা। আর এই হচ্ছে কিন্তু সাইডের ব্যাকগ্রাউন্ডের পরিবেশ। আর এই পূজাটা কতদিনের বলো?
পূজাটাও ওই পঞ্চাশ থেকে ষাট বছর।
পঞ্চাশ থেকে ষাট বছর, অনেক দিনের কিন্তু পুজো। তো বন্ধুরা কিছু মনে করো না, কাকু কিন্তু মুখ দেখাতে চাইছে না, আমরা নেক্সট ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। আর কেমন কি ধুমধাম করে প্রত্যেক বছরই হয় পুজো নাকি?
হুম, ধুমধাম করেই হয়।
প্রত্যেক বছর বড় বড় সেটা হয়, বৈদ্যনাথ তো প্রত্যেক বছর ধরা নাকি?
হুম হুম, না বৈদ্য না, অন্য অন্য সেটা।
অন্যান্য সেটা তো বৈদ্যনাথ তো অনেকদিন থেকে আসছে এখানে।
হুম,
আর তোমাদের মেটাসরা দুটো পুজো হওয়ার কারণ কি? মেটাসরা গ্রামে দুটো পুজো,
এটা হলো, এটার কারণ হচ্ছে দেশের সাথে গন্ডগোল, মানে রাজনীতি নিয়ে গন্ডগোল ভাগ হয়ে গেছে।
হ্যাঁ দুটো পুজোতে ভাগ হয়ে গেছে, দুটো পুজোতে ভাগ হয়ে গেছে, দুটো পুজো এক একদিনে আগে একদিনে হতো না,
মানে আগে হতো একদিনে হতো, এখন আলাদা আলাদা আলাদা, সব বছর সমান হয় না।
এবছর দেখি আলাদা আলাদা ডেটে। তো যাই হোক, হুম, আজ জাগরণ নাকি?
হুম হুম, আজ যাবে কালকে সেটা পরশু কালী।
আজ জাগরণ, কালকে শীতলা পূজা আর পরশু কালী পূজা। রবিবার রাত পর্যন্ত তাহলে সব চলবে,
না, ওই বিকাল দেড়টা পর্যন্ত, একটা দেড়টা।
রবিবার বিকাল বিকাল পর্যন্ত।
হ্যাঁ, বিকাল পর্যন্ত।
আচ্ছা, রবিবার বিকাল পর্যন্ত সেট আপটা সেট আপগুলো চলবে। আচ্ছা, আর কিছু বলবে?
না না।
ঠিক আছে। এটা হচ্ছে কিন্তু মেটাসরা মন্দির, নাড়াজোল মেটাসরা মন্দির কিন্তু এটা। আর সেট আপগুলো কিন্তু বসবে এখানে, সেট আপগুলো বসবে এখানে। আগের বছর কিন্তু এই ফিল্ডে সঞ্জয় সাউন্ড ছিল। আর মেটাসরা দুটো পূজা হয়, একটা তোমাদেরকে দেখেছিলাম মা কালী সাউন্ড এসেছিলো কিন্তু। আর এই মন্দিরে এর পুজোটা হচ্ছে, এই মন্দিরে কিন্তু অ্যাকচুয়ালি বৈদ্যনাথ সাউন্ড এসেছে। বৈদ্যনাথ সাউন্ডের কিন্তু ফোর ফোর সেট আপ। আর আপাতত কিন্তু চারটা পপ বেস রয়েছে আর চারটা ফোরের টপ আছে। ফোরের টপগুলো দেখাচ্ছি, চারটা ফোরের টপ আছে, এই যে ফোরের টপগুলো কিন্তু আছে। আপাতত কিন্তু এই সেট আপগুলো নেমেছে। আর এদিকে র্যাক রয়েছে, র্যাকগুলো কিন্তু আছে সব এদিকে।
এদিকে হচ্ছে জঙ্গলে রয়েছে বৈদ্যনাথ সাউন্ড। এই ফিল্ডে আগে বৈদ্যনাথ সাউন্ডই এসতো, আগে বছর সঞ্জয় সাউন্ড এসেছে। বৈদ্যনাথেরই ফিল্ড এটা।
এক দু বছর মনে হচ্ছে চেঞ্জ হয়েছিল।
হ্যাঁ
না না, এক বছর সঞ্জয়, আর তার আগে একবার একবার খিলাড়ি বলে একজন এসেছিল।
না, আগে বছর সঞ্জয় সাউন্ড এসেছিল এখানে। আর এখানে চারটা পপ ব্যাস রয়েছে, এই একটা পপ ব্যাস, এই একটা পপ ব্যাস রয়েছে, আর এই একটা ব্যাস, একটা চারটা কিন্তু ফোরের পপ ব্যাস রয়েছে। আর এখানে মেশিন সেট আপ থাকবে বৈদ্যনাথ সাউন্ডের। বৈদ্যনাথ সাউন্ডের কিন্তু এখানে পপ ব্যাস। আর এখানে সব ডিজে লাভাররা রয়েছে, সমস্ত ডিজে লাভাররা রয়েছে।
পায়ে টানছে, আর পায়ে টানছে, দাঁড়া
আচ্ছা, চাটার অবস্থা খারাপ, তাই জন্য কিন্তু ওখানে ত্রিপল টাঙানো হচ্ছে।
দাঁড়া, এই পাশে আয়, টানছে। এই যে বলছে কাকে দেখো, বলছে সে।
কটা হয়েছে? কটা কটা
হুম আর তোমাদেরকে বললাম যে মেয়েটার সাথে দুটো পূজা হয়, সেই পূজায় কিন্তু মা কালী সাউন্ড এসেছিলো। আর এই পুজোয় বৈদ্যনাথ সাউন্ড, বৈদ্যনাথ সাউন্ডের ফোর ফোর সেট আপ হয়। ফিটিং হবে কখন? রাত্রে? রাত্রে ফিটিং হবে কখন?
আর এক ঘন্টা বাদ।
ঘন্টা খানেক মধ্যে ফিটিং হবে। লোকেশান কিন্তু থাকবে ডেসক্রিপশান বক্সে। আর সেটা বাজবে বলে দেই, রবিবার সন্ধ্যা পর্যন্ত বাজবে সেট আপটা, অবশ্যই তোমরা কিন্তু আসবে। রবিবার দিন সন্ধ্যা পর্যন্ত বাজবে, যারা দেখতে চাও অবশ্যই কিন্তু আসবে তোমরা। লোকেশানটা ডিসক্রিপশান বক্সে থাকবে। আর তোমরা মনে হয় বিকেলবেলা আসবে, বিকেলবেলা, কারণ বিকেলবেলায় বাজে। আর রাস্তাটা একটু খারাপ, বৃষ্টি হয়ে গেলে আসা একটু অসম্ভব হয়ে যায়। তো আমি লোকেশান কিন্তু ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখে দিচ্ছি। যারা রাস্তায় বৈদ্যনাথ সাউন্ডের ফোর ফোর সেট আপটা দেখতে, নাড়াজলের কিন্তু প্রথম ফোর ফোর সেট আপটা আসছে বৈদ্যনাথ সাউন্ডের। অবশ্যই কিন্তু তোমরা দেখে বৈদ্যনাথ সাউন্ড কেমন কি বাজছে কমেন্টের মাধ্যমে জানাবে। চলো অবশ্যই কিন্তু যখন বাজবে অবশ্যই ভিডিও করে ভিডিও করতে আসবো, অবশ্যই কিন্তু ভিডিও পাবে তোমরা। চলো আপাতত কিন্তু দেখতে থাকো।